লালবাগ যেটা নাকি একসময়তে বিশ্বের সবথেকে সমৃদ্ধশালী নগর ছিল, লর্ড ক্লাইভের লেখা আছে, আর সেই লালবাগ, সেই মুর্শিদাবাদ আজকে ভারতের ছশো বাইশটা জেলার ভেতরে পিছিয়ে পড়া বিরাশিটা জেলার মধ্যে পড়ে। আজকের দিনে আমরা রাজনীতিকে আমরা ঘৃণা করি ম্যাক্সিমাম মানুষ, অথচ দেখুন নেতাজিকে শ্রদ্ধা করি, নেতাজি রাজনীতি করতেন, কিন্তু আজকে রাজনৈতিক পরিমণ্ডলে এমন হয়েছে রাজনীতিক মানেই যেন চোর, রাজনীতিক মানেই যেন সে অশিক্ষিত হবে, রাজনীতিক মানেই তার নামে দশটা কেস থাকতে হবে। আমি দেখাতে চাই যে পরিচ্ছন্ন মানুষ, মোটামুটি শিক্ষিত মানুষ, ক্লিন ইমেজ মানুষ আরামসে রাজনীতিতে আসতে পারে।
নির্বাচনের প্রেক্ষাপটে এই মুহূর্তে মুর্শিদাবাদ কিন্তু হাই ভোল্টেজ। আর কিছুক্ষণ আগেই কিন্তু নমিনেশনের একেবারেই ফুল মার্কস নিয়ে কিন্তু এই মুহূর্তে ময়দানে হাজির হয়েছেন অসীম রায়, Bhartiya Lokmat Rashtrwadi Party, তার পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই প্রচার শুরু করেছেন বিভিন্ন জায়গায়। আমি কথা বলবো একেবারেই অসীম রায়ের সঙ্গে। অসীমবাবু, কেমন আছেন?
খুব ভালো আছি, নমস্কার, কেমন আছেন আপনি?
এই চলে যাচ্ছে। এই মুহূর্তে তো রাজনৈতিক পারদ চড়ছে মুর্শিদাবাদে এবং সরগরম রাজনীতি।
একদম। হুম হুম
মুর্শিদাবাদে এই মুহূর্তে হাওয়াও গরম, ভোটের হাওয়াও গরম, তো কি মনে হচ্ছে?
হুম হুম দেখুন, মুর্শিদাবাদ তো রাজনৈতিক জায়গা, মুর্শিদাবাদ রাজনৈতিক চক্রান্তের জায়গা, রাজনীতিক তৈরি করার জায়গা, তো বরাবর মুর্শিদাবাদ একটা রাজনৈতিক আবহাওয়া আছে। তবে এইবার ভোটের সময় যে গরমটা পরিবেশের থেকে আছে তার জন্য মনে হচ্ছে এটা অন্যরকম। স্টিল একটা আন্ডার কারেন্ট তো আছেই আছে, এবং আমরা যেহেতু ফিল্ডে কাজ করছি সেখানে বুঝছি যে রাজনীতির সেই ল্যাং মারামারির ব্যাপারটা এখনও থেকে গেছে।
এই যে মুর্শিদাবাদ লালবাগ, লালবাগে আপনার বড় হয়ে ওঠা এবং সেখান থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তথা বিদেশেও আপনি কাটিয়েছেন, আবারও কেন ফিরে আসতে হলো লালবাগ এবং লালবাগে এসে ক্যান্ডিডেট হলো কেন? এই এই চিন্তাভাবনা কেন?
খুব ভালো প্রশ্ন, এটা আমাকে অনেকেই করছেন যে আমার লালবাগে ফেরত কোনো দরকার ছিল না, ইনফ্যাক্ট আমি প্রত্যেক মাসে বিদেশে যাই, সব ঠিক আছে, কিন্তু মাটির টান, আমি যখন বাইরে যাই না তখন অনেক সময় আমাকে কাঁদায় যে লালবাগ যেটা নাকি একসময়তে বিশ্বের সবথেকে সমৃদ্ধশালী নগর ছিল, লর্ড ক্লাইভের লেখা আছে, আর সেই লালবাগ, সেই মুর্শিদাবাদ আজকে ভারতের ছশো বাইশটা জেলার ভেতরে পিছিয়ে পড়া বিরাশিটা জেলার মধ্যে পড়ে। এটা প্রচণ্ড দুঃখের বিষয়। এটা কেন হলো তরজায় যাব না, কিন্তু ব্যাপারটা ঠিক নয়। তো আমি রাতারাতি কিছু করতে পারবো না, কিন্তু অ্যাজ এ সচেতন নাগরিক আমার মনে হয়েছে একটু যদি জনমত জাগাতে পারি, আমরা যদি একটু চেষ্টা করি, এই সিনারিওটা ডেফিনেটলি পাল্টাতে পারে।
লালবাগ যেখানে এই হাজারদুয়ারি কেন্দ্র করে বিভিন্ন ঐতিহ্য ইতিহাস লুকিয়ে রয়েছে, আমরা জানি যে বিভিন্ন দেশ বিদেশের পর্যটকরা কিন্তু এই লালবাগে আসেন, এই মুর্শিদাবাদে আসেন, মুর্শিদাবাদ অঞ্চলে আসেন এবং বিভিন্ন জায়গায় এই ইতিহাসের নিদর্শন খুঁজে পায়। তো আপনার কি মনে হয় যে এই লালবাগ যে রয়েছে, এই লালবাগে মানে কোথাও গিয়ে যেন আমাদের কি শিল্পে, এই শিল্পে ভাটা পড়েছে?
দেখুন, ডেফিনেটলি বলতে পারেন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এসছে, হাজারদুয়ারি রিমডেলিং হয়েছে, না কিছু হয়নি। আপনি যদি কম্পেয়ার করেন উন্নত জায়গাগুলো থেকে, আমি ডেনমার্কে গেলাম কদিন আগে, আমি আপনার স্পেনে ছিলাম, তো সেখানে পর্যটন শিল্পকে যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে না ভাবা যায় না। এখানে লালবাগে প্রচুর স্কোপ আছে। ইনফ্যাক্ট আপনি যে তাজমহল সেক্টরটা ছেড়ে দিন, লালবাগের মতো স্কোপ তো কোনো জায়গা নেই, কিন্তু সেটাকেও ঠিকঠাক করে হাইলাইট করা হচ্ছে না, রূপান্তর করা হচ্ছে না। এখানে সত্যি কথা বলতে লালবাগের এই পর্যটন শিল্পটাকেও যদি আমরা ঠিকঠাক করে কাজে লাগাতে পারি, তাহলে হয়তো এই পরিযায়ী শ্রমিক এখান থেকে বাইরে ছুটে বেড়ানোর ব্যাপারটা অনেক কমে যাবে। আমি ফিল করেছি
মানে আপনি যে জায়গা থেকে দাঁড়াচ্ছেন মূলত মুর্শিদাবাদের, আমরা জানি যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে সমস্ত পরিযায়ী শ্রমিক রয়েছেন সব থেকে বেশি যায় মুর্শিদাবাদের, আর মুর্শিদাবাদ অঞ্চল থেকে বেশি বেশি সব থেকে বেশিরভাগ পরিযায়ী শ্রমিক যায় আপনার এলাকা থেকে।
একদম একদম।
তো কি ভাবছেন তাদের জন্য?
দেখুন, মুর্শিদাবাদে এক সময়তে একশো বাইশটা সিল্কের কারখানা ছিল, ঠিক আছে, আমি দেখলাম ডিমা অফিসে লেখা আছে, লজ্জার ব্যাপার। হ্যাঁ, আজকে কি আছে? আজকে মুর্শিদাবাদের শিল্প বলতে বিড়ি শিল্প, বিতর্কে যাবো না, বিড়ি শিল্প ভালো কি খারাপ আপনি বুঝতে পারছেন, কিন্তু আর শিল্প কোথায়?
হ্যাঁ, সেই সঙ্গে রেশম শিল্পও তো রয়েছে মুর্শিদাবাদের, রেশম পাট শিল্প রয়েছে।
একদম কতটুকু বলুন আপনাকে? না না ঠিক আছে, পাট শিল্প কোথায়? খালি কটা পাট গাছ হয়ে গেল, পাট শিল্প হয়ে গেল। ইন্ডাস্ট্রিগুলো কোথায়? ফ্যাক্টরিগুলো কোথায়? নেই তো কিছু। আপনি বলবেন যে বেঙ্গল পার্টিশন হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে, কিন্তু জুট ইন্ডাস্ট্রি তো পুরো সিক ইন্ডাস্ট্রি এখন। মুর্শিদাবাদে গম গম করে ধোঁয়া বেরোয় এমন কারখানা কোথায়? অফকোর্স এনটিপিসি আছে, এখানে আপনার সাগরদি থার্মাল পাওয়ার স্টেশন আছে, তা থাকা সত্ত্বেও মুর্শিদাবাদে পরশু দিনও দেখলাম বহরমপুরে লোডশেডিং হলো, কালকে লালবাগে লোডশেডিং হলো, কেন? ইনফ্যাক্ট মুর্শিদাবাদে যে পাওয়ার জেনারেশন হয় তো পুরো রাজ্য সেখান থেকে ফিট হতে পারে, তা সত্ত্বেও আজকেও মুর্শিদাবাদে লোডশেডিং হয়। আজকেও মুর্শিদাবাদে পৌরসভার বয়স একশো বছরের বেশি পুরনো, আজকেও এখানে খোলা নর্দমা, আজকেও লজ্জার ব্যাপার। এগেন বলছি লজ্জার ব্যাপার। এগুলো খুব সাধারণ বেসিক ফ্যাসিলিটি, যেটা ইচ্ছে করলেই দেওয়া যেত, সদিচ্ছা থাকলে দেওয়া যেত, কেউ দেননি এমন কথা বলছি না।
মানে কি মনে হয় আপনার যে সেরকমভাবে মুর্শিদাবাদ এখনো উন্নয়ন হয়নি, পিছিয়ে পড়ে আছে?
অফকোর্স পিছিয়ে পড়ে আছে। আপনি ইন্ডিয়া গেজেট দেখুন, ছশো বাইশটা জেলা, মুর্শিদাবাদ যে পিছিয়ে পড়া বিরাশিটা জেলা তার মধ্যে পড়ে। আপনার খারাপ লাগা উচিত।
এই কেন্দ্রে, মুর্শিদাবাদ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন করছেন আবু তাহের খান, মোহাম্মদ সেলিম এবং গৌরীশঙ্কর ঘোষ। লড়াই কার সঙ্গে হবে আপনার কি মনে হচ্ছে?
লড়াই আমার নিজের সাথে। দেখুন, আমি রাজনৈতিক ফিগার নই, রাজনীতি আমার জায়গা না। অবশ্যই আপনি ভাববেন যে রাজনীতির জায়গাটা কেন আসলাম। আজকের দিনে আমরা রাজনীতিকে আমরা ঘৃণা করি ম্যাক্সিমাম মানুষ, অথচ দেখুন নেতাজিকে শ্রদ্ধা করি, নেতাজি রাজনীতি করতেন, কিন্তু আজকে রাজনৈতিক পরিমণ্ডলে এমন হয়েছে রাজনীতিক মানেই যেন চোর, রাজনীতিক মানেই যেন সে অশিক্ষিত হবে, রাজনীতিক মানেই তার নামে দশটা কেস থাকতে হবে। আমি দেখাতে চাই যে পরিচ্ছন্ন মানুষ, মোটামুটি শিক্ষিত মানুষ, ক্লিন ইমেজ মানুষ আরামসে রাজনীতিতে আসতে পারে, নাম্বার ওয়ান। সেকেন্ড থিং, সদিচ্ছা। কেন নিজের সাথে বললাম? কারণ আমার যে দাবিটা সেটা হচ্ছে মুর্শিদাবাদ সাধারণ লোকের দাবি। মানুষ আমাকে ভোট দেবেন, যদি না দেন তার মানে আপনি উনি নিজেকে ঠকাচ্ছেন। উনি আমাকে যদি ভোট দেন তার মানে নিজেকে ভোট দিচ্ছেন, কারণ আমি ওনার প্রতিনিধি হিসাবে দিল্লির দরবারে, যেখানে আমার বহু যাতায়াত এমনিতেই আছে, সেখানে আরও প্রতিষ্ঠিতভাবে ব্যাপারটা তুলে ধরতে পারবো।
আচ্ছা, রাজনৈতিকতে রাজনীতিতে অনেকেই আসেন কিছু হয়তো উপার্জন করার জন্য, আবার পাওয়ারের জন্য, দুটোই তো আপনার কাছে আছে, কেন রাজনীতিতে আসা আপনার?
That's it. অনেক পেয়েছি, বয়স হলো, এবার দেওয়ার পালা।
কে জানে কাল কাল আপনার সাথে দেখা হবে কি হবে না। তো যা হয়েছে হয়েছে, চেষ্টা করি নিজে মাটিকে কিছু ফিরিয়ে দেওয়ার জন্য, এটাই।
মানে আপনি কি আহ, সেই মুর্শিদাবাদবাসীকে বার্তা দিতে চান আপনি আম- আহ, আমি তোমাদেরই লোক?
একশোবার আমাদের লোক, অনেকেই আমাকে ফোরকাস্ট করে যে তুমি তো হারবেই, অফকোর্স হারবো, কিন্তু হারি আর জিতি আমি থাকবো। আমি এখানে এসেছি, আমি আমার বাড়িকে রিমডেল করেছি, আমি আপনাদের বেসিক নিডের জন্য অলওয়েজ থাকি আছি। এবং মুর্শিদাবাদের যে কোনো মানুষকে আমি অলওয়েজ বার্তা দিচ্ছি, আপনার যে কোনো টেকনিক্যাল প্রবলেমে, যে কোনো ক্রিটিক্যাল জায়গাতে আপনি আমাকে মনে করতে পারেন। আমাকে ডাইরেক্টলি ফোনে না পেলে আপনি আমাকে মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমার টিম আপনাকে সাহায্য করবে, কোনো রকম পলিটিক্যাল রং না দেখে। মুর্শিদাবাদের জন্য এটা একদম
মুর্শিদাবাদবাসীর জন্য কি বার্তা দেবেন যুব সমাজকে?
যুব সমাজকে বার্তা দেবো যে ঝান্ডা ধরে নয়, আইপি ধরে চেষ্টা করুন। অঢেল স্কোপ আছে, জানেন অনেকে বলেন চাকরি নেই, ভুল কথা। চাকরির বাজার বিশাল, কিন্তু কাজের লোক নেই। খুব সিম্পল কথা, আপনি দেখবেন মধুপুরে আপনি খুঁজুন, হয়তো অনেক কলের মিস্ত্রি আছে, অনেক ইলেকট্রিক্যাল মিস্ত্রি আছে, কিন্তু ভালো কাজ না স্কিল মানুষ আপনি পাবেন না। তো আপনি যে কোনো প্রফেশন স্কিলটা বাড়াতে পারেন, লোক আপনাকে টেনে নিয়ে যাবে। এবং আমি প্রমিস করছি যে প্রত্যেকটা ব্লকে, মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লকে আমি টেকনিক্যাল সাপোর্টের জন্য ইনস্টিটিউট করে দেবো। ঠিক আছে, করুক মানুষ করুক, ঠিক আছে।
একেবারে তাই। অনেক অনেক ধন্যবাদ অসীমবাবু আপনাকে। আহ, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। আহ, লালবাগের ভূমিপুত্র অসীমবাবু কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক ময়দানে আহ, রাজনৈতিক সমীকরণে লড়াইয়ের জন্য প্রস্তুত। আহ, তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন আহ, কংগ্রেস এবং বামের আহ, প্রার্থী আহ, ম- মোহাম্মদ সেলিম, আহ, রয়েছেন আবু তাহের খান তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং আহ, গৌরীশঙ্কর ঘোষ রয়েছেন বিজেপির প্রার্থী। খেলা কিন্তু হবে এই মুর্শিদাবাদের মাটিতে এবং মুর্শিদাবাদের ভূমিপুত্র অসীমবাবু নিজেকে প্রস্তুত করছেন এবং আহ, নিজের আহ, লড়াইকে কে- স্বাদিষ্ট করছেন এবং মাটি শক্ত করছেন এই মুর্শিদাবাদ এলাকায় বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, i Tv network.